আমরা সতেরো বছর কোনো, আমরা বলেছিলাম কোনো ভোট হয়নি, ভোট হয়েছে সিল মারা ভোট হয়েছে, রাতের অন্ধকারে সিল মেরেছে। সেই ভোটের জন্য সাধারণ মানুষ উদ্গ্রীব। যদি সত্যি সত্যি ভোট হয়, ফেয়ার ভোট হয়, সে জামাত আসুক বা এনসিপি আসুক বা BNP আসুক, সবাই ফেয়ার ভোট হলে কারোর কোনো ক্ষুব্ধ থাকবে না। কিন্তু আনফেয়ার জিনিসটা এক সময় এক সময় এক সময় না এক সময় বের হয়ে আসে যে ভোটটা এইভাবে হয়েছে, সিলগুলো এইভাবে মেরেছে, এবং যারা মেরেছে তারাই হয়তো বলবে আমরা এইভাবে করেছি। তো আনফেয়ার হলে জিনিসটা স্ট্যান্ড করা খুব টাফ হয়ে দাঁড়াবে। এই জন্য ইলেকশন কমিশন বলছে আমরা ফেয়ারলি ভোট করব। আলহামদুলিল্লাহ, সাধারণ মানুষ তাদের ভোট দিতে যেতে পারবে। আগে তো এমন হয়েছে আগে তো এমন হয়েছে যে ভোট দিতে গিয়েছে এরিয়াতে, কি জানি বলে, পোলিং স্টেশনে, কিন্তু বলছে যে ভোট, তোমার ভোট দেওয়া শেষ হয়ে গেছে, অথবা ভোট দেওয়া যাবে না, তোমার ভোট হয়ে তুমি চলে যাও, অথবা পথ আটকে রাখছে, না তুমি ভোট দাও না, ভোট হয়ে গেছে। মানে ভোটের যত রকম কারচুপি করা যায়, সেটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং যেটা বলা হয়, সেটাই সতেরো বছর বিভিন্ন ইলেকশনের মধ্যে হয়েছে। ইন্ডিয়া তো সত্তর বছর পরে গণতন্ত্র, যেহেতু ইলেকশনের দিন অনেক সময় কিছু লোকটুকু মারা যায়, কিন্তু তাদের গণতন্ত্র এখনও উজ্জীবিত আছে। শ্রীলঙ্কা এত কিছুর পরেও সেখানেও ভোট হয় এবং ইলেকশন হয়, মালদ্বীপেও হয়, আর ভুটানে ভুটানের মতো হয়, নেপালে নেপালের মতো হয়। কিন্তু আমাদের দেশে মানে আমরা মনে হচ্ছে কোথাও যেন আমাদের একটা ভুল আছে বা আমাদের চিন্তার মধ্যে গরমিল আছে। এরকম যেমন এক আমাদের যেমন বাবর নামে বলেছে আর কি, Bangladesh এর লোকেরা বেশিরভাগই যাদের গদি আছে তাদের উপর তাদের উপরে বেশি নির্ভর করে। এখন এটা আমি ভালো করে এক্সপ্লেন দিতে পারবো না, তো আমি বুঝি যে আমাদের নেতৃত্বের আর একটু স্ট্রং হওয়া দরকার, আর আর একটু নেতার উপরে আর একটু আসে, যেমন নেতি নেতৃত্ব যেরকম স্ট্রং হওয়া দরকার, আর যারা ভোটার তাদেরও তাদের নেতার প্রতি আস্থা থাকা দরকার। এই এই দুটো জিনিসের সমন্বয় না হলে ওই আমি সাধারণ, আমি আমার নেতারা মানি না, তো কারে মানবেন? আপনি তো কাউকে মানতে হবে, না মানে করলেন আমি আরেকটা দল করব, এতে কোনো এটা কোনো সলিউশন না। আপনি যেটা করতে পারেন যে ভাই আপনি এইভাবে চলেন না, এইভাবে করেন, আমাদের মতামত নেন, এটা বলতে পারেন। কিন্তু আমাদের দেশে ধরেন একটা একটা পার্টি ভেঙে তিনটে হয়, তিনটা ভেঙে ছয়টা হয়। এখন জাতীয় পার্টিতে অনেক অনেক ভাঙ্গা ভাঙ্গি হয়েছে, এখন তারা আবার সব একসাথে হইতে চাচ্ছে। এই ভাঙ্গা ভাঙ্গি দেশের মানুষের মঙ্গল আনে না। আপনাকে দুটো জিনিস স্বাস্থ্য তো আছেই, আপনি এডুকেশন এবং ম্যান পাওয়ার এক্সপোর্টের উপর যদি মনোযোগ দেন তাহলে অন্তত দেশের উন্নতি হবে। এবং দেশে যে জিনিসগুলো আছে, আমরা বলি যে আমাদের দেশে কিছু নাই। আমাদের দেশে আপনার যদি মাছ মাছ উৎপাদনে যান, আমরা কি দ্বিতীয় তৃতীয়, শস্য উৎপাদনে আমরা দুই তিনের মধ্যে আছি। আমাদের দেশে সব রকম ফল হয়, আর মিঠা পানির মাছ আমাদের দেশে হয়, বিশ্বে ছটা দেশে এরকম মিঠা পানির মাছ উৎপন্ন হয়, তো আমাদের আমাদেরও একটা, আমাদের নাই বলে কিছুই নেই। আমাদের মাটিটা খুবই উর্বর, যে কোনো ফল ফলাদি হয়, যে কোনো শস্য ফলাদি হয়। আমাদের ইয়াং জেনারেশন উজ্জীবিত, তারা ইয়াং জেনারেশন আমাদের ওয়ান থার্ড ইয়াং জেনারেশন যারা কাজ করতে পারে, বিদেশেও কাজ করে, এখানেও কাজ করে। তা আপনি ভারতে একশো চল্লিশ কোটি লোক, সেখানে বিদেশে আছে এক কোটি আশি লক্ষ আশি লক্ষ। Bangladesh এ হচ্ছে আঠারো কোটি লোক, সেখানে বিদেশে আছে এক কোটি বিশ তিরিশ লক্ষ। Bangladesh এর ফরেন কারেন্সি আর্নার হচ্ছে সাতাশ বিলিয়ন টু থার্টি বিলিয়ন, আর ওই ইন্ডিয়ার ফরেন কারেন্সি আর্ন হইতেছে ওয়ান পয়েন্ট থ্রি বিলিয়ন। তাহলে আমরা কেন পারতেছি না? আমরা পারতেছি না আমাদের এডুকেশন, আমরা পারতেছি না আমাদের টেকনিক্যাল এডুকেশন, আমাদের পারতেছি না আমাদের স্পোকেন ল্যাঙ্গুয়েজগুলো আমরা ভালো করে করতে পারি না। যেমন আমাদের অ্যারাবিক শেখা দরকার, আমাদের ইংলিশ শেখা দরকার, আমাদের অন্যান্য ভাষা শিক্ষা দরকার। আপনার নেপাল যান, নেপালের সাথে জাপানের সাথে কন্ট্রাক্ট হয়েছে, প্রত্যেক বছর পঞ্চাশ হাজার লোক যাবে। তারা গত তিন বছরে পঞ্চাশ হাজার করে পাঠিয়েছে। Bangladesh এর সাথে এরকম কন্ট্রাক্ট হয়েছে পঞ্চাশ হাজার লোক করে যাবে, হ্যাঁ, তারা কেউ মাত্র তিন হাজার লোক গেছে তিন বছরে। তা আপনি সেই দিকে মনোযোগ দেন, শুধু আহ্বান জানাইয়া বা টেলিভিশন বিবৃতি দেওয়া শেষ, কর্মক্ষেত্রে এটা এক্সিকিউট হচ্ছে কি না সেটুকু আমার দেখতে হবে, তা নাহলে তো আগাবে আগাইতে পারবে না।